আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আজকে আমরা কতগুলো গুরুত্বপূর্ণ নিউজ এবং কয়েকটি স্টকের অ্যানালাইসিস করব। তো আজকের নিউজগুলো আসলে খুবই ইম্পর্টেন্ট, আপনারা দেখে নেবেন। আমি চেষ্টা করব এর মোটামুটি গুরুত্বপূর্ণগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার। তো আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন, যাতে করে প্রতিদিনের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য তথ্য উপাত্ত আপনি সবার আগে পেয়ে যেতে পারেন এবং আপনার বিনিয়োগ দক্ষতাকে আরো স্ট্রং করতে পারেন। যাই হোক, দেখেন প্রথম নিউজটা হলো প্রকৌশল খাতে ক্যাশ ফ্লো কমেছে সতেরো কোম্পানির। এখন এখন ক্যাশ ফ্লো কমা মানে কিন্তু স্টকটি খারাপ না, এটা মাথায় রাখতে হবে। আবার ক্যাশ ফ্লো বাড়া মানে কোম্পানিটি ভালো না, এইটুকু কি মাথায় রাখতে হবে। এখন প্রশ্ন হলো যে তাহলে কোনটা কি করে বুঝবো যদি কোনো কোম্পানির ক্যাশ ফ্লো কমে যায়? তো আমরা আগে দেখি ক্যাশ ফ্লো আসলে কার কার কম, মানে কোন কোন কোম্পানির ক্যাশ ফ্লো কমেছে একটু দেখার চেষ্টা করি, তারপরে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি Aftab auto, Aziz pipe, B B S cable, Bangladesh Autocar, Bengal Windows, Eastern cable, G P H Ispat, Ifad auto, K D S accessories, Nahin aluminium, Navana C N G, National Tube, Olympic accessories, Kashem industries, Rangpur foundry, S S steel, Walton hitech ইত্যাদি ইত্যাদি। এখন আমরা এর যে কোনো দুটো একটার আপনার চলেন যে কি করে আমরা বুঝবো এই কোম্পানিটির কমার পরে ভালো। দেখেন ওখানে অনেকগুলো কোম্পানি আছে, সবগুলো কোম্পানি আমি দেখাবো না, একটা কোম্পানি আপনারা দেখাই দিলে বা দুইটা কোম্পানি দেখাই দিলে আপনারা বুঝবেন যে আসলে কি অবস্থায় আছে। আপনারা স্টক নাও অথবা বুলবির ওয়েবসাইটে চলে যাবেন, চলে যেয়ে আপনি দেখবেন যে আসলে এর ইপিএস আর আপনার এনওসি এই দুইটা কার কি অবস্থা আছে সেটা দেখবেন। তাহলে আপনি এটা বুঝতে পারবেন যে এই স্টকটি আমার এটা ভালো আমি নিতে পারি, আর এই স্টকটি খারাপ এটা আমি বর্জন করতে পারি। এখন একটা বিষয় কোম্পানি সম্পর্কে আপনি একটু হিসাব করতে হবে অথবা অন্যের কাছে ধার নিয়ে দেখতে হবে। লক্ষ্য করেন আমরা ওয়ালটনে আসছি, তো ওয়ালটনে আমরা দেখতে পাচ্ছি যে আপনার এখানে এনওসি প্লাস ইপিএস প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস। তো আমরা শেষ পর্যায়ে দেখতে পাচ্ছি যে ইপিএস মাইনাস হয়েছে, আবার এনওসিও মাইনাস হয়েছে, বাট পারতপক্ষে এর সবসময় এনওসি কি মাইনাসে রয়েছে। তো এখন এই কোম্পানিটি এইখানে এসেও মাইনাস, এর আগের কোয়ার্টারে ইপিএস প্লাস ছিল, তাহলে এই দুটা মিলে হিসাবটা দাঁড়ায় হলো এর মাঝে তাদের বিনিয়োগ হয়েছে কিছুটা, অর্থাৎ ওয়ালটনের কিছু বিনিয়োগ হয়েছে, বিনিয়োগ হওয়ার কারণে ক্যাশ ফ্লো কমে গেছে, আর ইপিএসও কমে যাওয়ার কারণ হতে পারে যে দেখা গেলো তাদের ওই যে মালামাল কম বেশি থাকার কারণে তারা দেখা গেলো যে প্রফিট একটু কম করছে, এই জন্য ইপিএসটা আপনার একটা মাইনাস। এখানে আরো একটা ব্যাপার আছে, সেটা হলো দেখেন এই এইখানে আরেকটা কারুকার্য করে, এই কারুকার্যটা আমাদের কারোর কিছু করার থাকে না। বিভিন্ন সিএ যে ফান্ড, এই সিএ যে অফিসগুলো আছে, এরা কিন্তু এদের কাজ হলো আপনার এই কোম্পানির অডিট করা। এই সিএ ফার্মগুলো কোম্পানির যে অডিট করে, এই অডিটের উপর ভিত্তি করে পরবর্তী পারফরমেন্স আসে। এখন এই অডিটটা যে সব সবসময় যে হান্ড্রেড পার্সেন্ট সলিড হচ্ছে এটা কিন্তু ঠিক না। অনেক সময় দেখা যায় যে ওদের কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করে আপনার শুধু পজিটিভ নেগেটিভ দেখিয়ে দিতে পারে, আর এই ধরনের কার্যক্রম করার ফলে অনেক সময় প্লাস দেখাচ্ছে, অনেক সময় মাইনাস দেখাচ্ছে। আর এই প্লাস মাইনাস হওয়ার মাঝে দিয়ে এই অর্থাৎ আমরা তো চারবারের এই হিসাবের পরে তো আমরা পাই, অর্থাৎ ওয়ান টু থ্রি আর হলো থার্ড কোয়ার্টার, ফোর্থ কোয়ার্টার মানে হলো এখানে আর ফোর্থ কোয়ার্টার দেয় না, অর্থাৎ সর্বশেষ ডিভিডেন্ড ঘোষণা করে। তো এখন কোনো কোম্পানি এরকম যদি মনে করেন ওই সোনালী আঁশের মতন গত বছরে যে ওরা ইপিএস দেখাইছে দশ টাকা আর শেষকালে দিল হলো দশ পার্সেন্ট, তাহলে দশ টাকা ইপিএস দিলে তো দশ পার্সেন্ট আসে না, তাই না? তাহলে দশ টাকা ইপিএস দিলে তো আর দশ পার্সেন্ট আসে না, তাই না? এখন এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। তবে ওয়ালটন যেহেতু আমাদের আমাদেরই কোম্পানি এবং আমাদের মাঝে একটা ভালো কিছু আমরা দেখতেই পাই, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি এই ওয়ালটনের যে ইপিএস মানে আপনার এনওসি কমলেও তা আমরা এটাকে মানে প্লাস হিসেবে নিতে পারি। তো চলুন আরো একটা স্টক দেখি, তারপরে আমরা আরো একটু বাস্তবতায় যাব যে আমরা আর কেমন বুঝি। আমরা এবার দেখবো হলো জিপিএইচ ইস্পাত। জিপিএইচ ইস্পাতের কি অবস্থা আমরা একটু দেখি। দেখেন জিপিএইচ ইস্পাত এবং আপনার ওয়ালটন প্রায় একই রকম আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এর একটা দুইটা তিনটে চারটের ভিতরে একটা মাইনাস, তাই না? একটা একটা প্লাস, তাই না, একটা প্লাস আর তিনটা কি মাইনাস। আবার এখানেও আমরা দেখতে পাচ্ছি এনওসি কিন্তু এর আবার দুইটা মানে হাফ হাফ ফিফটি ফিফটি করে রাখছে। তার মানে সর্বসাকুল্যে আমরা দেখতে পারি কোম্পানি দুটাই কি কিছুটা ইনভেস্টে গেছে, যার কারণে এই অবস্থাটা। মোট কথা হলো আমাদেরকে ভাবাই যাবে না যে আমাদের এনওসি কমছে বলেই এ স্টকটি খারাপ, এটুক কিন্তু মাথায় রেখে আমাদেরকে ট্রেড করতে হবে। এরপরে আমরা দেখব যে কোম্পানিগুলোর আপনার প্রকৌশল খাতে যে কোম্পানিগুলোর ক্যাশ ফ্লো বেড়েছে। তো এখন এইটার ব্যাপারে একটু বলে রাখি যে একটা তো সিস্টেম তো দেখাই নিলাম, আপনারা এই কোম্পানিগুলো দেখে নেবেন। এখানে যেমন আছে আমরা দেখতে পাচ্ছি যে বৃদ্ধিপ্রাপ্ত ক্যাশ ফ্লো বৃদ্ধিপ্রাপ্ত কোম্পানিগুলো হলো আপনার আনোয়ার গ্যালভানাইজিং, অ্যাটলাস বাংলা এবং Bangladesh building system, Bangladesh Bangladesh lamp, B D Thai aluminium, Bangladesh steel rerolling company, B S R M steel, Coppertech industries, Deshbandhu polymer, Dominus steel এবং বিল্ডিং ইত্যাদি ইত্যাদি, এগুলো যেগুলো আছে। তো চলেন আমরা একটু এর এটা দেখে আসি যে আসলে দুটো একটা কোম্পানি দেখবো যে এই যে এই যেমন মন্নু মন্নু অ্যাগ্রো অ্যান্ড জেনারেল, এই যেমন মন্নু অ্যাগ্রো কিন্তু অনেকটা কি বেড়েই চলছে। আমরা এখন আপনারা ওইভাবে দেখবেন। তো একটা আমরা স্টকের এদিকে আসি যে তাদের বিষয় আছে কি, যেমন আমরা সরাসরি চলে যাই যে কেডিএস বা যে কোনো একটা মন্নু অ্যাগ্রো বা দেশ পলিমার, দেশবন্ধু পলিমারও দেখতে পারি। চলেন দেশবন্ধু পলিমারটা একটু দেখে আসি। দেখেন আমাদের একটু আগে যে কথাটা বলছিলাম সেটা কিন্তু এখানে দেশবন্ধুর ক্ষেত্রে মানে পুরোপুরি কেটে গেছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এর সবগুলো ইপিএস মাইনাস এবং সবগুলো এনওসি কি মাইনাস। তার মানে হলো ইপিএস অর্থাৎ অর্থকড়ি ইপিএস খারাপ যেটা আর কি আমরা দেখতে পাচ্ছি এখানে বিষয়টা হলো ইপিএস মাইনাস হয়েছে, আবার এনওসিও মাইনাস হয়েছে। এখন এর মানে দেখা গেল যে এরা উৎপাদনের দিকে যাচ্ছে, নতুন করে নতুন করে কিছু উৎপাদনের দিকে যাচ্ছে, যার কারণে কি এর এনওসিটা মাইনাস হচ্ছে আর ইপিএসটা অটোমেটিকলি মাইনাস আরো আগের থেকেই আছে। তো দেশবন্ধু যে আমাদের যেহেতু মনে এটা বি ক্যাটাগরি, আমরা এর একটু ভালো দিক দেখার জন্যে আমরা এর একটু পার্টিসিপেশন স্টক কেমন আছে, যেমন ডিরেক্টর হোল্ডিং আছে এত, ইনস্টিটিউট বাই করছে, এবার পাবলিক এখানে ছেড়ে দিচ্ছে। যাই হোক, আমরা আরো একটা স্টক দেখি যে তাদের ক্ষেত্রে কেমন করেছে। আমরা যেমন এবারে দেখতে পারি হলো আমাদের এবারের কোম্পানি ওয়ালটন। ওয়ালটনে ওয়ালটনেও দেখেন সেম ক্যাটাগরি, ঠিক আছে, ওয়ালটনেও সেম ক্যাটাগরি। তার মানে যারা নতুন প্রোডাক্ট তৈরি করতে যাচ্ছে তাদের এনওসি মাইনাস, আবার এই ইপিএসও কি মাইনাস, এনওসি ইপিএস দুটাই মাইনাস। এটা হলো যে তারা, এটা হলো তারা দেখা গেল যে আপনার আচ্ছা, এখানে তো মজা হলো যে এখানে একটু আগে দেখালে এনার সম্ভবত সফটওয়্যারের মানে এই সমস্যার কারণে এটা যে একটু আগে সব দেখলাম ওয়ালটনের সবগুলো দেখলাম কি মাইনাস, এখন আবার প্লাস মাইনাস হয়ে গেল। যাই হোক, ওয়ালটনের বিষয়টা হলো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছি যে প্লাস মাইনাস, এটা তার মানে এদের উৎপাদনে যাচ্ছে আবার নতুন করে, যার কারণে এনওসিটা মাইনাস হয়ে যাবে। তো এনওসি মাইনাস প্লাস মানে আপনি কোনোদিন খারাপ মনে করবেন না, এটুকু কি মাথায় রাখতে হবে। আর একটা ব্যাপার হলো এই যে আমি যেভাবে দেখালাম এইভাবে, যেমন আমরা আরেকটা গুড ভালো স্টক যদি পাই, দেখি আমরা যে এমন দেখব যে এর ভিতরে আপনি স্টক বাছাই করবেন কিভাবে, যে ইপিএসও দেখবেন যে আপনার প্লাস, আবার এনওসিও প্লাস, এ ধরনের কোনো স্টক যদি পান তাহলে ফান্ডামেন্টাল হিসেবে অনেক স্টক আপনি এ ধরনের স্টকে চোখ বন্ধ করে ইনভেস্ট করতে পারেন। আমরা একটা একটা একটু দেখে আসি গুরুত্বপূর্ণ স্টক যেটা অনেকদিন আমাদের কি কি মানে আর কি ভোগাচ্ছে, সেই স্টকটি আমরা একটু দেখে আসি যে কি অবস্থা। চলুন আমরা একটু রেনেটা দেখে আসি। রেনেটা অনেক ভালো কোম্পানি হওয়ার পরেও নেমে গেছে আর উঠছে না। এখন রেনেটার সম্পর্কে আমরা একটু দেখি যে কি অবস্থা, রেনেটার অবস্থাটা কি আছে। রেনেটা রেনেটা দেখলে আমরা আর একটু কনফার্মেশন পাবো যে আসলে কি অবস্থা। দেখেন, এই দেখেন রেনেটার রেনেটার ইপিএস মাইনাস, রেনেটার ইপিএস কি মাইনাস এবং এনওসি আপনার প্লাস, তার মানে এদের ক্যাশ ফ্লো আরো বেড়ে গেছে। এরা যদিও নতুন করে আপনার একটা আমেরিকায় ওষুধ পাঠানোর যে একটা চুক্তি ওদের হয়েছে, এক্ষেত্রে অর্থাৎ তাদের প্রবৃদ্ধি বাড়ছে সম্ভবত, এই কারণে কি এনওসি অটোমেটিকলি কি প্লাস হয়ে যাচ্ছে, কিন্তু ইপিএস ইপিএসটা প্লাস হতে পারছে না। দেখা গেলো যে বর্তমান যে বাজারের অবস্থা, মানে ওষুধের বা আমার সার্বিক দেশের এই যে অবস্থা, এই দেশের অবস্থার কারণে এই অবস্থা ছাড়া আর কোনো কিছুই না। তো এইভাবে আপনারা বিভিন্ন কোম্পানির এটা চার্ট নিজেরা দেখে আপনি ঠিক করবেন যে আসলে কোনটা আমি এন্ট্রি দিতে পারি বা আর কোনটি আপনার এন্ট্রি দেওয়া থেকে বিরত থাকতে পারি বা কোনটি আমরা স্টপ লস দিতে পারি। তো এখন চলুন বাকি আর কি গুরুত্বপূর্ণ নিউজ আছে সেগুলো একটু দেখে আসি। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ নিউজ আমরা দেখতে পাচ্ছি, যুগ উপযোগী সংশোধন গতিশীল হচ্ছে বিমা খাত। বিমা খাতের এইগুলো পড়বেন, এটাও ইম্পর্টেন্ট আছে, দেখার দরকার আছে। এরপরে যমুনার যমুনার নাম ভাঙিয়ে দেখেন আমাদের বাংলাদেশের অবস্থা কি, দেখেন এই হলো বাংলাদেশের অবস্থা। এই কিছু লোকের জন্যে পুরা আমরা বাংলাদেশ আমরা সমস্যা পড়ে যাই। তার মানে যমুনার নাম ভাঙিয়ে এই দুশো কোটি টাকা লেনদেন, তার মানে দেখা গেলো যে কেউ বলিছে যে তুমি এই টাকা দাও, যমুনা বর্তমানে আমাদের যে প্রধান উপদেষ্টা যে বাসভবন, এটার বিষয় আসে এখানে আপনারা পড়ে দেখবেন যে কি বলছে। এরপরে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, এটা কোনো গুরুত্বপূর্ণ নিউজ, আপনারা দেখে নেবেন। বৃহস্পতিবার আসছে বড় ঘোষণা, বৃহস্পতিবার আসছে বড় ঘোষণা, এইটুকু আপনারা দেখবেন, দেন মজাটা কি।
এরপর হলো এক কোম্পানির দাপটেই দিশিহারা ব্যাংক বাংলাদেশ। বাংলাদেশের আমরা দেখেন একটা মজার ঘটনা দেখেন, আর বাজারে সবসময় এমনই ঘটনা ঘটে যে এক কোম্পানির দাপটেই দিশিহারা শেয়ার বাজার। তার মানে কিছু কিছু কোম্পানি আছে বাজারে যাদের দশ পয়সা আপ ডাউন হলে, যদি দশ পয়সা আপ ডাউন হয় তাহলে মার্কেট কেঁপে যায়, আর সেখানে যদি চার পাঁচ পার্সেন্ট থাকে তাহলে কি অবস্থা হয় বোঝেন, বোঝার চেষ্টা করেন। অর্থাৎ আমরা এখানে যে স্টকটির কথা এখানে দেখতে পেয়েছি, আপনারাও পড়ে দেখবেন পুরোপুরি যে আসলে কি মূলত। আপনারা ভালো করেই জানেন যে এস আলম আপনার যে টাকা পয়সা নিয়ে যে চলে গেছিল, এবং ইসলামী ব্যাংক ধারার ব্যাংকগুলো তো সব পঙ্গু বাংলাদেশে, এই ব্যাংকগুলো অর্থাৎ এখানে ইসলামী ব্যাংকের কথা বলা হয়েছে, এরকম কোম্পানি কিন্তু আমাদের মার্কেটে কি আরো আছে, এবং যেগুলো এরকম এক এক কোম্পানির দাপটেই কি দিশেহারা হওয়ার দিশেহারা হওয়ার মতনই অবস্থা আছে। এরপরে আর কি গুরুত্বপূর্ণ নিউজ আছে আমরা একটু দেখে আসি। টাকা ছাপানো বিতরণে ব্যয়, এটা আপনার পড়ে নেবেন। সাত কোম্পানির শেয়ার নিয়ে বিনিয়োগকারীদের না বিশ্বাস, এই সাত কোম্পানিও আপনাদের দেখার দরকার, এটা পড়ে নেবেন, শেয়ার নিউজ টোয়েন্টি ফোরে আছে। এগুলো না পড়লে মেইন হলো আপনাকে বিভিন্ন তথ্য, নিউজ ইত্যাদি কালেকশন করতে হবে, জানতে হবে। যেমন দেখেন ইপিজেল, ইপিজেল আপনি এখন আর কিনতেও কিন্তু পারছেন না, তাই না? দেখেন আপনার টাকা থাকলেও ইপিজেল আপনি পাচ্ছেন না, একেবারে শুরু থেকে হল্টেড, তাই না? এখন এই ধরনের নিউজ পড়ার কারণ হলো যে আপনি নিউজ দেখে আপনি দেখবেন যে কোন কোম্পানি পজিটিভ মোডে যাচ্ছে, কোন কোম্পানি নেগেটিভ মোডে যাচ্ছে। এই পজিটিভ নেগেটিভের উপর ভিত্তি করে আপনার মার্কেট চল মার্কেটে চলতে হবে। যেমন দেখেন হঠাৎ করে ঘোষণা একটু পেপারে মানে ওরা একটা দিল যে কয়েকটা কোম্পানিকে নোটিশ দিয়েছে যে কেন তোমাদের কোম্পানিগুলোকে বন্ধ করা হবে না। আর এর পরিপ্রেক্ষিতে ফেসবুক, ইউটিউব ইত্যাদি জায়গায় কি করছে যে সাতচল্লিশ আটচল্লিশ কোম্পানি বন্ধ, শেয়ার মার্কেট থেকে আউট করা হবে। এই গুজবে দেখেন ওই সেদিন কত মানে জেডের শেয়ারগুলো সব আপনার মানে মাইনাস হয়ে গেল, আবার ঘুরে দাঁড়াচ্ছে। এইসবগুলো হলো শেয়ার হাতিয়ে নেওয়ার কারণ। এই জন্যে বিভিন্ন নিউজ আপনাকে জানতে হবে, নিউজ না জানলে কখনো আপনি এখানে ভালো করতে পারবেন না। যেমন দেখেন সাত কোম্পানির শেয়ার নিয়ে বিনিয়োগকারীদের না বিশ্বাস, বাংলাদেশে পেট্রোলিয়াম কর্পোরেশনের তেল চুরি বন্ধ ইত্যাদি, এগুলো পড়ে দেখবেন। এক হাজার এত টাকা বর্গফুট জমি এক টাকা, এক হাজার এক টাকা এত বড়, এটাও পড়ে দেখবেন। এখানে আমার ব্যবসা বাণিজ্য করেন তাদের জন্য। এরপরে আছে হলো ছাত্র দলে মোদিকে জনপ্রিয় প্রকৌশল শিক্ষার্থীদের দাবি নিয়ে আট উপদেষ্টা লং মার্চের সামান্য। এরপরে আছে আগস্ট ব্লকের লেনদেন টেনদেন যেটা আছে, লেনদেন ব্লক লেনদেন সম্পর্কে আগে একদিন বলেছি, আজকে বলছি না। এক সিদ্ধান্ত আছে প্রধান কার্যালয় ইত্যাদি ওয়ারিশ সূত্রে জমির মালিক সন্তান রিসার্চ ডাবল কমিশন বিএনপি হারিয়ে যাবে একদম। এক ভিডিও কি এক ভিডিও কলেই ফেসে গেলেন ভিপি নূর, এটা পড়ে দেখবেন ইত্যাদি। আর গ্রুপের এত এত পাশের মধ্যে যারা আছে তাপমাত্রা সাধারণ বিমা নতুন দুর্বল ব্যাংকের আমানত রেখে ইত্যাদি। সিটি ব্যাংক পারপেচুয়াল বন্ডের শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় দিয়েছে সতর্কবার্তা। এগুলো তো ওই যখনই সতর্কবার্তা দেয় তখন দেওয়ার দরকার না, যখন দেওয়ার দরকার তখন দেয় না, এটা হলো সমস্যা। যাই হোক, এই হলো গুরুত্বপূর্ণ নিউজগুলোর ভিতরে আমার দৃষ্টিতে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেগুলো আমি আপনাদের সামনে চেষ্টা করেছি হেডলাইন দেখানোর বা দুটো একটা আলোচনা করার চেষ্টা করেছি। চলেন এবার কয়েকটা স্টকের অ্যানালাইসিস দিয়ে শেষ করে দিব। তো মধুওয়ালা কোম্পানি দিয়ে শুরু করছি স্টক অ্যানালাইসিস, এবং সেই মধুওয়ালা কোম্পানির মাঝে আমাদের রয়েছে হলো প্রথম হলো নিউ লাইন। দেখেন আপনারা এই মধুর ভয়ে লাভে এই স্থানে কিন্তু ঝাঁপিয়ে পড়লে সমস্যা আছে। এর যেমন দেখেন গত এ হল্টেড যে হলো, তাই না, এই হল্টেড হওয়ার পিছনে কিন্তু এই যে আগের দিন বা আগের দুই দিন মানে একটানা দেখেন কয়দিন স্টকটি নামছে সেটা আপনি দেখেন, এরপরে বোঝেন। দেখেন এ দর হারাতে হারাতে কোথার থেকে কোথায় আইছে সেটা আগে বোঝেন। এইখান থেকে যে স্টকটি তার মানে কত পয়সা গেল আপনার সাত টাকা তিরিশ পয়সা, সাত টাকা তিরিশ পয়সা থেকে স্টকটি নামতে নামতে আসলো কোথায়, এই যে এখানে আপনার পাঁচ টাকা ষাট পয়সা। তাহলে এর কি কিছু আছে? যারা বিনিয়োগ করছিল বিনিয়োগ করছিল তার কি কিছু আছে? এখন এই হল্টেড মানে কোনো বিশাল পজিটিভ পয়েন্ট বলা যাবে না, বরং এই নিউ লাইন যেহেতু বিভিন্ন সমস্যায় আছে, সুতরাং আপনি যদি এই সমস্ত জায়গায় রিস্ক নেন তাহলে রিস্কটা খুব কঠিন হয়ে যেতে পারে, ঠিক আছে? এই জন্যে নো রিস্ক পজিশনটা থাকাই বেটার, কারণ এত রিস্ক নিয়ে এই ধরনের কোম্পানিগুলো আমরা যদি এন্ট্রি দিই তাহলে আমরা সমস্যায় পড়তে পারি। তো দেখেন আমরা একটা ভালো স্টক দিয়ে অ্যানালাইসিসটা শেষ করে দেব। আমরা যে স্টকটি ভালো অ্যানালাইসিস ভালো যেটা মনে করছি সেটা হলো আমরা যেমন মাগুরা প্যালেক্স দিয়ে শেষ করে দিই। মাগুরা প্যালেক্স বর্তমানে আমরা যেখানে দেখতে পাচ্ছি, আমরা ডেইলি চার্টে দেখতে পাচ্ছি গতদিন নেগেটিভ দেখাচ্ছে। তো এখন এই নেগেটিভ বিষয়টা আমরা একটু মান্থলি চার্টে যেতে হবে। মান্থলি চার্টে যেখানে আছে এখান থেকে মাগুরা প্যালেক্স একটা জায়গা মতন আছে, তার মানে এখানে তাকে এই পাশে থাকতে হবে এই অবস্থায়। তো মাগুরা প্যালেক্স যদি আপনার এখানে থাকে তাহলে ভালো কথা। আর একটা ফেরার পথ আছে এইখান থেকে, অর্থাৎ একশো টাকা থেকে একশো টাকা থেকে ফিরে উপরে যেতে পারে। এখন একশো তেরো টাকা, একশো টাকা। তো আমরা একটু ডেলি চার্টটা দেখতে হবে এবার। ডেলি চার্ট কি বলছে? ডেলি চার্ট ডেলি চার্ট বলছে একটা কালেকশন এরিয়া কিনা দেখে নেই। একশো ছয় টাকা দেখাচ্ছে, একশো ছয় টাকার থেকে কিন্তু ফিরে যেতে পারে, ঠিক আছে। একশো ছয় টাকার থেকে যদি ফিরে যায়, একশো ছয় টাকা থেকে ফিরে গেলে একশো ছয় টাকার থেকে ফিরে গেলে সে আবার একটা টানে এ পর্যন্ত উঠতে পারে, অর্থাৎ একশো ষোলো টাকা উঠতে পারে। এখন প্রশ্ন হলো ষোলো টাকার উপরে যাবে কিনা, তাই না? ষোলো টাকার উপর আমরা একটু সিক্স মান্থ চার্টটা দেখে কনফার্ম হই যে আসলে কি অবস্থায় আছে স্টকটি। সিক্স মান্থ চার্ট বলছে যে স্টকটি আপ ট্রেন্ড কনফার্ম করছে। এখন এই আপ ট্রেন্ডটাকে ধরে রাখতে গেলে তাকে ন্যূনতম যেতে হবে এ পর্যন্ত, ন্যূনতম তাকে একশো সাতাশ টাকা যেতে হবে। এখন একশো সাতাশ টাকা যাওয়ার পরে মান্থলি চার্টে যাবো আবার, সাতাশ টাকা যাওয়ার পরে এখানে কি নির্দেশনা দিচ্ছে দেখা যাক। এটা হলো একশো উনষাট, তার মানে তো অনেক ব্যাপার। তাহলে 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 একশো উনষাট টাকা, দেখেন একশো উনষাট টাকা যাও কিন্তু মানে কোনো ব্যাপার না, ও কিন্তু টান দেয়, এটা মাঝে মাঝে টান দিলে কিন্তু কি যেতেও পারে। সুতরাং আপনি যদি মনে করেন স্টকটির আমরা আরেকটা জিনিস দেখব, তারপরে কনফার্মেশন দিব। দেখেন স্টকটি সামান্য একটু নামতে পারে, নামার পরে আবার উপরে টান দিয়ে এই প্রাইজের উপরে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সুতরাং আপনি যদি আগে যদি কেনা থাকে তাহলে প্রফিট টেক করে আবার ছোট ছোট করে বাই করবেন, তাতে সুবিধা আছে। কেননা হালকা একটু নামবে, তাহলে আপনি নিটিং করে একটা প্রফিট টেক করে নিলেন। তো এই ছিল হলো আজকের অ্যানালাইসিস। অ্যানালাইসিসগুলো আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে আপনি উপকার পাওয়ার পাশাপাশি অন্যরাও কি উপকার পেতে পারে। ও সাথে সাথে বলে রাখি, আপনারা এখন থেকে প্রতিদিন stock analysis pro, stock analysis pro লিখে সার্চ দিবেন, সেখানে কিছু আপনারা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্টকের অ্যানালাইসিস পাবেন আপনি, এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় বিভিন্ন তথ্য তথ্য উপাত্ত খুঁজে নিতে পারেন। যদি মনে করেন আপনার দরকার তাহলে ওখানে দেবেন, কারণ এত পরিমাণ আপনার রিকোয়েস্ট আসতেছে যে সবগুলো আপনার একটা চ্যানেলে দেওয়া সম্ভব হচ্ছে না, এই জন্য দেখেন ভাগ ভাগ করে দিচ্ছি। মানে অনেকে আছে আবার যে বেশি দিলে বিরক্তি বোধ করে, এই জন্যে আর কি, ঠিক আছে। তো আরেকটা গুরুত্বপূর্ণ স্টকের অ্যানালাইসিস দিয়ে শেষ করে দেবো, সেটা হলো পিটিএল। পিটিএল স্টকটি কিন্তু আমাদের একটা ভালো স্টক, এক সময় নাম করা স্টক, ঠিক আছে। তো এখন আমরা দেখি কোন নাম করায় আছে। আমরা চার্টে যেটা দেখতে পাচ্ছি স্টকটা একটু স্লো খেলে, এখান থেকে একটু নেমে আবার উপরে উঠে গেছে। তো আমরা মান্থলি চার্টে যাব, মান্থলি চার্ট কি বলে? মান্থলি চার্ট যেটা বলছে তার গতিপথ এখনো এ পর্যন্ত, এটা টান দিলে কিন্তু যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, ঠিক আছে। তবে স্টকটিতে আপনি ছোট ছোট করে এন্ট্রি দিলে এর একটা ন্যাচারাল টান রয়েছে, যে যেটা হলো এই, অর্থাৎ ষাট টাকা। তাহলে যদি আমার সাতান্ন টাকা থেকে ষাট টাকা, তিন টাকা, মানে একেবারে খারাপ না। এরপরে মনে করেন এই প্রাইজের উপরে যদি ক্লোজ হতে পারে, অর্থাৎ একষট্টি টাকার উপরে যদি ক্লোজ হতে পারে, তাহলে স্টকটি কিন্তু অনায়াসে এ পর্যন্ত তো যাবেই, ঠিক আছে, এ পর্যন্ত যাবেই, চৌষট্টি টাকা যাবে। চৌষট্টি টাকার পরে যদি স্টকটি আপনার মনে করেন এই প্রাইজে ক্লোজ হয়ে এক দুই দিন থাকতে হবে, পঁয়ষট্টি টাকা ক্লোজ হয়ে এক দুই দিন থাকতে হবে, আর তাই যদি থাকে তাহলে সে হুট করে এক টান দিয়ে সত্তর টাকায় চলে যাবে, এটুক বলা যায়, ঠিক আছে। তো আমার মনে হয় অনেক কথা বললাম, অনেক নিউজ আপনারা অনেক কিছু জানাই দিলাম। আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, নিজে উপকার পাবেন এবং অন্যকে উপকার করবেন। আল্লাহ তাআলা আপনাকে তাহলে সাহায্য করবে। তো সবসময় যে কথা বলে থাকি, আপনারা ভালো থাকেন, আপনাদের পুঁজি সুরক্ষিতর পাশাপাশি এখন প্রফিট করেন, টাকা পকেটে ঢোকান, এই কামনা করি। এবং সর্বশেষে বলি, আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।